শ্রদ্ধাভাজন বড় ভাই মশিউর রহমান বাবলু ভাই, মশিউর রহমান বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী প্রচারণা সভা, এই সভার সম্মানিত সভাপতি, আজকের এই মঞ্চ আলোকিত করে বসে আছেন যাকে নিয়ে আমাদের হাজারো স্বপ্ন সাধনা, যাকে নিয়ে আমাদের আশা ভরসা, যাকে নিয়ে আমরা গুরুদাসপুর পৌর, গুরুদাসপুর উপজেলা, বড়াইগ্রাম উপজেলার মানুষ আমরা স্বপ্ন দেখি যে ধানের শীষকে আমরা এবার বিজয়ী করবই করব। সেই মহানায়ক আজকে জনাব আব্দুল আজিজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় ভাইরা আমার, ধারাবারিষার মানুষ, আপনারা যে কত সৌভাগ্য, হেনা ভাই বলল, সেই শুরু হয়েছে দেল মাহমুদ সাহেবের সময় থেকে, তারপরে কাসেম সাহেব, মোজাম্মেল সাহেব, তারপরে আজিজ ভাই, সবাই ধারাবারিষার সন্তান এবং এমপি হয়েছে। আজিজ ভাইও ইনশাল্লাহ এমপি হবে। ধারাবারিষার মানুষ জাগো বাহে জাগো, আজিজ ভাইয়ের ধানের শীষ নিয়ে জাগো। আপনারা প্রত্যেকটা আজিজ হবেন, প্রত্যেকটা ঘরে ঘরে যাবেন, আজিজ ভাইয়ের জন্য ভোট চাবেন, আজিজ ভাইয়ের বিজয়ের লক্ষ্যে মা বোনদেরকে বুঝাবেন, ঘরে ঘরে যাবেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। প্রিয় ভাইরা আমার, এবারের নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল হবে, আপনারা জানেন। আমি একটু শুধু বলতে চাই, সেই আমাদের ফ্যাসিস্ট সরকার, যাকে বাংলাদেশের মানুষ সম্মানের সহিত ঝাঁটা মেরে ইন্ডিয়ায় বিদায় করেছে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার দোসররা তারা চায় যে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে, তারা বেছে নিয়েছে জামাতে ইসলাম নামে একটি সংগঠনকে। প্রিয় ভাইরা আমার, জামাতে ইসলাম, আমার ফজলুর রহমান পটল ভাইয়ের একটা কথা মনে পড়ে গেল, আপনাদের বলে যাই কথাটা। যষ্টি মধু চেনেন? যষ্টি মধু, যষ্টি মধু যেমন মধু না, জামাতে ইসলামও তেমনি জামাত না, ইসলাম না। এটা হলো ধর্মের ব্যবসায়ী, এরা হলো ধোকাবাজ প্রতারক। এরা এখন জান্নাত বিক্রি করে এমপি হওয়ার স্বপ্ন দেখছে। প্রিয় ভাইরা, আমরা সে পথে যাব না। আমরা শ্রমের মাধ্যমে, আমরা ঘামের মাধ্যমে, আমরা মেধা দক্ষতার মধ্য দিয়ে আমরা ত্রয়োদশ সংসদ নির্বাচনে আজিজ ভাইয়ের বিজয়কে আমরা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কথা বলার সময়ও ছিল না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।